একবার চোখ রাঙাতে আসেন, হিসাবটা শিয়ানা শিয়ানা করে দেবো। এই বাংলা বন্ধের দিনকা জামালদা হিসাব করতে আসছিল আমাদের সাথে। আমাদের জামালদার নেতৃত্ব বা মন্ডল সভাপতি এবং বিধানসভা কনভেনার পবনদের নেতৃত্বে তৃণমূলকে যা ওষুধ দেওয়ার আমরা দিয়ে দিছি সেদিনকা। ভবিষ্যতে যদি আবার আমাদের সাথে চোখ রাঙাতে আসে, ওদের হিসাবটা করে দিবেন, কারণ পুলিশ মিথ্যা মামলা আপনাকে জেল খাটাবে। তো জেল খাটার আগে ওদের ওই হিসাবটা যেমন জামালদা করে দেওয়া হয়েছে, সেরকম যেন করে দেওয়া হয়। আর এই কুচলিবাড়ি থানা ওসি আমাদের প্রধানের সম্বন্ধে অনেক বাজে কথা বলছিল, সেদিন ঝাঁটা দিয়ে পিটাইছে ওকে, ঝাঁটা দিয়ে। আগামী দিন ওকে বলে আসছি, এই দধিদা ছিল, ওকে বলে আসছি, সংশোধন হ, ভদ্র হ, তাহলে ঝাঁটা দিয়ে ন্যাংটা করে পিটাবো তোকে বলে আসছি সেদিন। তাই বলছি, ভদ্র সভ্য হ ভাই, চমকায় ধমকাইস না। আমাদের হারানোর কিছু নাই, কোটি কোটি টাকাও নাই, আমাদের বাড়ি বিল্ডিং কিছু নেই। আমরা বিজেপি করি ছোট থেকে আদর্শ নিয়ে, আমাদের হারানোর কিছু নাই, আমাদের পাওয়ারও কিছু নাই। আমরা আদর্শ নিয়ে করি, আদর্শের সামনে যে আমাদের আদর্শকে ধ্বংস করতে আসবে তার হিসাব করে দেবো। আপনারা শক্তি নিয়ে থাকবেন। আজকে যে র‍্যালি করছেন তার জন্য ধন্যবাদ জানাই। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।